হ্যালো গাইস, আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি কাঁঠালের দানার দুর্দান্ত একটা ভর্তা বা বাটার রেসিপি, যা আগে তোমরা এভাবে কখনোই খাওনি বা খেয়েছো। তো আমি আজকে কিভাবে এই ভর্তাটা তৈরি করলাম সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর এই বাটা বা ভর্তা খাওয়ার পর কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না, এতটাই মজা। চলো আমরা দেখে নিই কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আর দেরি না করি, চলো আমরা রেসিপিটা দেখে নিই কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করলাম।
কাঁঠালের দেখো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই কাঁঠালের দানা আমাদের শরীরের জন্য যে এতটা উপকার তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। আর আমি কিভাবে এই কাঁঠালের বিচিটা সিদ্ধ করব যাতে কাঁঠালের বিচির গুণগত মান অক্ষুণ্ণ থাকে। আর কাঁঠালের দানার মধ্যে কিন্তু অনেক ভিটামিন মিনারেলস আছে। আর কিভাবে এটা তৈরি করলে সবটাই ঠিক থাকবে চলো দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকটাই জল দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই জলটা এমনভাবে দিতে হবে যাতে করে কাঁঠালটাও সিদ্ধ হয়ে যায় এবং জলটাও অবশিষ্ট না থাকে। আর যদি জল বেঁচে থাকে, আমরা যদি ফেলে দেই, তাহলে কিন্তু এই যে কাঁঠালের দানাগুলো যে পুষ্টি উপাদানগুলো আছে সম্পূর্ণই কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যখন কাঁঠালের দানাগুলো সিদ্ধ করব, জলটাও শুকিয়ে যাবে এবং কাঁঠালের দানাগুলো সিদ্ধ হয়ে যাবে। তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমি সিদ্ধ হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি এই কালারটা কেমন আসে আর কতটা সিদ্ধ হয়েছে। এবার আমি ঢেকে দিব। দেখো বন্ধুরা, জল কিন্তু শুকিয়ে গেছে। আর দেখো কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর যে অবশিষ্ট জলটা আছে এটাও কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। ইতিমধ্যেই কিন্তু দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি জলটা শুকানোর পরে তারপর দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, কাঁঠালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এতে আমি 3টা শুকনো লঙ্কা দিলাম।
এরকম চাপ দিয়ে ধরতে হবে কিছুটা। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব তেল। তেলটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নাই। এখন ভালো করে ব্রাউন কালার করে নিতে হবে। ভালো করে ব্রাউন কালার করে নিতে হবে বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এগুলো মেখে দেখাচ্ছি। তোমরা যদি নিরামিষ পদ্ধতিতে এই বাটা বা ভর্তা যাই বলো না কেন বানাও, তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে, এতটাই মজা বন্ধুরা।
কাঁঠালের বিচির দানাগুলো খুব সুন্দর করে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি তিনটা শুকনো লঙ্কা নিয়েছি, ভালো করে মেখে নিতে হবে। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তোমরা যদি এভাবে এই কাঁঠালের দানার বাটা বা ভর্তা যাই বলো না কেন মেখে খাও, তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কতটা। আমরা অনেকেই আছি যে ফেলে দিই, কিন্তু এটা যে এতটা মজা না খেলে তোমরা একবারও বুঝতে পারবে না। এই যে আমি গরম তেল রেখেছিলাম, এটা দিয়ে দিব। ভালো করে মাখতে হবে।
এবার আমি ওই পাত্রে সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা, এটা কিন্তু আমি গরম তেল সাথে সুন্দর করে মেখে নিয়েছি। আর শেষে হালকা একটু তেল দিতে হবে। তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।